এই রায় আমাদের পক্ষে না, আমাদের দাবির সাথে কোনো সামঞ্জস্যতা নেই।
যারা নির্বাহী বিভাগের দায়িত্বে আছে তাদেরকে এই সাময়িক দুর্ভোগের দায় নিতে হবে।
আমাদের এক দফা দাবি হলো যে আমাদের যে সকল সরকারি চাকরি সকল গ্রেডে বৈষম্যমূলক কোটা বাদ দিয়ে ন্যূনতম 5% রাখা যেতে পারে, সেখানে প্রতিবন্ধী এবং অনগ্রসরদের জন্য রাখা যেতে পারে এবং সেখানে 5%-এর ভিতর যদি মুক্তিযোদ্ধার সন্তানদেরও বিবেচনা করা হয় সেখানে আমাদের কোনো আপত্তি নেই।
ন্যূনতম আমরা এটা উল্লেখ করে দিছি যে ন্যূনতম 5% থাকবে, এই কোটা সংস্কার হবে 5% দিতে। আমাদের এই দাবি এক দফা এক দাবি যতক্ষণ না মানা হচ্ছে আমরা রাজপথে থাকবো।
আমরা সকলের উদ্দেশ্যে বলতে চাই যে সাময়িক দুর্ভোগ তৈরি হয়েছে, এটা রাষ্ট্র মেরামতের জন্য। আমরা রাষ্ট্র মেরামতের কাজ করছি এবং এই দুর্ভোগের দায় শিক্ষার্থীদের না, এই দুর্ভোগের দায় হচ্ছে স্পষ্ট নির্বাহী বিভাগের। সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, জনতা আমাদের সাথে ঐক্যমত্য পোষণ করে আমাদের সাথে অংশগ্রহণ করছে। আমাদের যে শিক্ষার্থীদের এক দফা দাবি ছিল সেটা আর শিক্ষার্থীদের দাবির মধ্যে সীমাবদ্ধ নাই, সেটা আজ জাতীয় দাবিতে পরিণত হয়েছে। আমাদের দাবি সুস্পষ্ট, সরকারি চাকরিতে সকল গ্রেডে সকল ধরনের বৈষম্যমূলক কোটা বাতিল করে শুধুমাত্র পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কথা বিবেচনায় রেখে কোটাকে সর্বনিম্ন পর্যায়ে নিয়ে এসে সংসদের মাধ্যমে আইন পাশ করে এই কোটা বৈষম্যের চিরস্থায়ী সমাধান করতে হবে।